আমি ঢাকা ভার্সিটির ছাত্র, এক বল নিয়ে বসতাম, আরেক বল দিয়ে হাত মুখ ধুইতাম। ডাইল ডাইল তলাতে সাকি দূরবীন দিয়েও ডাইল পাওয়া যেত না, অথচ টাকা ঠিকই নিত। এক বল দিয়ে হাত মুখ ধুইতাম, হোস্টেলে গেলে পোলাপান করতে ওই যে ডালের বল খালি করতে আসে। আর এখন সেই হোস্টেলের ডাল ঘরের ডালের থেকে সুন্দর। এটা ওই সাদেক কাইয়ুমরা তার বাপের পয়সা দিয়া খাওয়ায় না, ছাত্রদের পয়সায় খাওয়ায়। ঠিক না বা ঠিক? ছাত্র নেতারা ভালো ভালো জিনিসগুলো ঘরে বসে বসে খাইতেন, আর অখাদ্য কুখাদ্য সাধারণ ছাত্রদেরকে খাওয়াতেন। অথচ ইসলাম বলে ভালোটা খাবে সাধারণ জনগণ, আর খারাপটা খাবে নেতারা। ঠিক না বা ঠিক? ওমর ফারুক যখন ক্ষমতায়, তিনি আটা চালু করে চাইলে যে ভুসি, এই ভুসির রুটি খেতেন। পারস্য থেকে এক জার্নালিস্ট এসে দেখলেন, রাষ্ট্রদূত এসে দেখলেন তিনি এই ভুসির আটা খাচ্ছেন। তিনি বললেন, what a shame for you Omar, you're the leader of whole Muslim Ummah. তুমি মুসলিম উম্মার নেতা, তুমি এই ভুসির রুটি খাচ্ছ, আমাদের কাজের লোকেরা এটা খায় না। ওমর বললেন, কথা সামলিয়ে বলো, আমার দেশের সবচেয়ে গরিব লোক যতক্ষণ এর চেয়ে ভালো রুটি খাবে না, আমি এর চেয়ে ভালো রুটি খেতে পারবো না। আমাকে আমার আল্লাহর আদালতে জবাব দিতে হবে। এই হলো ইসলাম। ইসলামের নেতা খায় সবার পরে, কর্মীরা খায় সবার আগে। ঠিক না বা ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিক্ষা দিলেন, আমরা কি পেলাম? প্রত্যেকটি মানুষকে আজকে ইনসাফের আদালতে, আল্লাহর আদালতে আমাদেরকে দাঁড়াতে হবে। একটা জিনিস নিয়ে দাঁড়াবো, আমরা কাকে রব মেনেছি? আল্লাহ সর্বপ্রথম সেই প্রশ্নটাই ছুড়ে দিবেন আমাদের রবকে। আরো জোরে বলেন। আপনি তো মুখে বলতেছেন আল্লাহ, কিন্তু আপনি এমন একজনকে রায় দিলেন যিনি রব বানালেন তিনার নিজের আইন। যেমন বিগত তিপ্পান্ন বছর পার্লামেন্ট আইন পাশ হয়েছে, আল্লাহ বলেছে মদ হারাম, এরা বলেছে মদ হালাল। কথা কন না কেন? আল্লাহ বলেছে সুদ হারাম, এরা বলেছে সুদ হালাল। কিভাবে আপনি এটা করলেন? আল্লাহ বলেছেন সহশিক্ষা হারাম, এরা বলেছে সহশিক্ষা ফরজ। কথা বলেন না কেন? একটা স্কুলে ইসলামের কোনো কারিকুলাম, এমনকি সালামও, এই জন্য নেতারা সালামও শিখে নে। দেখেন নেতারা এসে সালাম দেয়, আ সালাম সালাকাল কাম, আরে কিরে সালাকাল কাম কি, তুই তো নামাজও পড়স না। নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে তোর তো সালামটা সহি হতো, ঠিক না বা ঠিক? এক নেতা যাচ্ছে, নেতার নাম বলবো না আমি, ক সামনে যারে পাইবেন সালাম দিবেন। সামনে দেখে যে গরু কতগুলো যাইতেছে, ক সালাম কম। তো ভিতরে গাড়ির ভিতরে যে বসেছিল, কয় স্যার সামনে গরু কতগুলো, তো তো আগে কইবি না, আমি তো চোখে কম দেখি। আপনি সালাম শিখবেন, পাঁচ ওয়াক্ত নামাজে গেলে সালাম আসলে নাই, সহি হয়ে যায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আমাদের জন্য আইডল, আমাদের জন্য আদর্শ। চার খলিফা, সব সাহাবী আমাদের আদর্শ, ঠিক তবে ঠিক? অথচ আমাদেরকে অনেককে বলা হয় আমরা নাকি সাহাবীদের সমালোচনা করি।
এগুলো বলবা না, এগুলো বলার দিন শেষ। মাওলানা মওদুদী সাহাবীদের যে যা কদর দিয়েছেন কোন আলেম দিয়েছে? খেলাফত মুলুকিয়াত যে বই তিনি লিখেছেন, আহলে হাদিসের যতগুলো আলেম আছে বিশ্ববিখ্যাত, সালাফ যতগুলো আছে, তারা বলেছে রাসূলের খেলাফতের পরে এত সুন্দর কিতাব খেলাফত মুলুকিয়াতের উপর লেখা হয়নি। অথচ এই কিতাবের পৃষ্ঠা ধরে ধরে উল্টাপাল্টা কথা বলে। আপনাদের কুমিল্লার কেউ বলে না? কথা কন না কেন? কুমিল্লাতে আলেম বেশি না কম? হ্যাঁ, কোন থানায় বেশি? কোন থানায়? বরুড়া। তোমার বাড়ি কোনায়? ও দেবিদ্বার। তুমি দেবিদ্বারের কথা না কইবা। আলেম বেশি সবচেয়ে নোয়াখালীতে। শুধু বশিকপুরে একসময় ষোলোশো আলেম ছিল, যেখানে আমাদের হযরত কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহর বাড়ি বশিকপুর। তবে কুমিল্লা শিক্ষার দিক থেকে পিছিয়ে নয়। এত সচিব বাংলাদেশের কোনোদিন একসাথে ছিল না। কোথায় কোথায়? আল্লাহ কুমিল্লাকে আরো বরকত দিয়ে ভরপুর করে দেন। সেই কুমিল্লার লোকেরা রবের আইন চালু করবেন তো? করবেন তো? হাত তুলি কার কাছে? রবের কাছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। রবকে, রব হলো ইনশায়ুস শাইয়ে মিনাল হাদ্দিল আহাদিল হাদ্দিত তামাম, যে একটা জিনিসকে ছোট থেকে নিয়ে পরিপূর্ণতায় পৌঁছিয়ে দেয়, তার নাম কি? তার নাম কি? রব। সন্তান মায়ের পেটে কিভাবে খাবে সেটা যে বরাদ্দ করে দিয়েছেন, তিনার নাম কি? মুখে খাবার দেন নাই, নারীর সাথে নারী যোগ করে দিয়েছেন যাতে মুখটা পবিত্র থাকে। দুনিয়াতে সেই সেই রবের প্রশংসা যেন করতে পারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। দেখেন, একটা ছেলেকে তিন মাস অজ্ঞান রাখা হলো। কয় মাস? নখের ভিতর দিয়ে সুই ঢোকানো হলো, পায়ের নখে দিয়ে সুই ঢোকানো হলো, তাকে সেন্সলেস করে দেয়া হলো। ছেলেটার নাম কি? কি নাম? আরো জোরে বলেন। দেলোয়ার। হুঁশ আসলো, বলা হলো ইসলাম ছেড়ে দাও, এই দল ছেড়ে দাও। আল্লামা সাইদিকে অসংখ্য প্রপোজাল দেওয়া হয়েছে জেলখানায়, একটা মুহূর্তের জন্য নমনীয় হন নাই। জিজ্ঞেস করলাম ওই ছেলেকে, তোমাকে যে আঙ্গুল দিয়ে এত সুই ঢুকিয়েছে তুমি কেমন ব্যথা পেয়েছো? ছেলে বলেছে দুই তিনটাতে সামান্য টের পেয়েছি, বাকিগুলো টেরই পাইনি। রহমত নাজিল করে দিয়েছেন কে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। একটা ছেলের গান নিয়ে খুব বিতর্ক হয়েছে, কেউ আল্লাহর খলিফা হয়, আরো কেউ অন্যের খলিফা হয়। একটা ছেলের গান নিয়ে খুব বিতর্ক হয়েছে সমাজে, ওই ছেলেকে ধরে নিয়ে একশোটা বাড়ি দেয়া হয়েছে। জিজ্ঞেস করলাম তোমার কেমন লেগেছে? কয় পাঁচটা গায়ে ব্যথা লেগেছে, আরগুলো কোনো ব্যথাই লাগে নাই। তাতানাজ্জুলু আলাইহিমুল মালাইকা, ওই সবগুলো উঠে গেছে ফেরেশতাদের উপর। সুবহানাল্লাহ। পাকিস্তানের একটা ছেলে, বাপ মা পাকিস্তানের, ছেলে বড় হয়েছে ইংল্যান্ডে, দাওয়াত দেয় মানুষকে, তার দাওয়াতে প্রায় সময় লোকেরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তাকে উঠিয়ে নিয়ে গেল গন্তনামা জেলখানায়। যেমন ট্রাম্প গত কয়েকদিন আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে এনেছে, এইভাবে তাকে তুলে নিয়ে হলো। তাকে তিন মাস অঙ্গ প্রত্যঙ্গ সব ছেঁটে দেওয়া হলো। তিন মাস পরে তার মা ফোনে পেয়েছে তাকে, মা বাপ দুইজনই বিছনায়। ছেলে ফোন করে বলছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাম্মি ইসমি। মাকে যখন কেউ ফোন করে নাম বলার দরকার হয়, কণ্ঠ বলার সাথে সাথে বুঝে কে? মা বুঝে যায়। বলছে, son where are you, we are dying for you, তুমি কোথায়? বলছে, মা আমি খুব ভালো আছি, আমার হাত পা নাড়াতে পারি না, আমি ভালো আছি। মা বলছে, how could you claim you are good, কিভাবে তুমি বলো তুমি ভালো আছো, তোমার আব্বা সেন্সলেস, আমি মরে যাচ্ছি তোমার জন্য। ছেলে বলছে, মা ওরা যখন আমার হাত পা সব ছেঁচে দেয়, রাতের বেলায় স্বপ্নে রাসূল এসে আমার মাথায় হাত বুলিয়ে দেয়, সেই থেকে মা আমি ভালো আছি। আমাদের একমাত্র প্রেরণা রাহমাতাল লিল আলামিন, একমাত্র আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীদেরকে মারা হয়েছে, আম্মারের সামনে তার মায়ের কাপড় খোলা হয়েছে। আম্মার বলছে, মাটি যদি ছিদ্র হতো আমি মাটির ভিতরে চলে যেতাম। সেই উলঙ্গ শরীরে বারবার আবু জেহিল লাগিয়ে বলছে, মুহাম্মাদের ধর্ম থেকে এখনো ফিরে আসো। সুমাইয়া যত শক্তি আছে সব শক্তি দিয়ে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হাতের বল্লম দিয়ে সুমাইয়ার লজ্জাস্থানে আঘাত করলো। সুমাইয়া বলল, ফুজতু রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি সফল হয়ে গেছি। ছেলেকে ডেকে ডেকে বলছে, বাবা শুনো, আমি জান্নাতের ঘ্রাণ আমার নাকে পাচ্ছি, আমার মনে হচ্ছে এখনই আমি চলে যাব, তবে তোমাকে বলে যাই, জীবন যাক আর থাক, কালেমা থেকে বিচ্যুত হয়েও না, আমাদের একজন রব, তার আইনই মানব। রাজি আছেন তো? কথা বলেন না কেন? কিভাবে মানুষের আইন চলে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে?
কোনো প্রতিবাদ নাই। আমরা রক্ত দিয়েছি, সামনে আরো দেব, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহর আইন ছাড়া কারো আইন আমরা দেখতে চাই না। রাজি আছো কিনা মুসলমান? দেখাও হাত তুলে আবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, সংসদে জ্বালো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
পার্থক্য বুঝছেননি? বুঝছেননি? এটা হলো আসল রাজাকার, ইগে হলো রক্ত দেয়া মানুষ, আর যেগুন দিছে এগুন মিছিলের পিছনে থাকে আর কি। আগে পুলিশের ভয় ছিল, এখন পুলিশ উল্টা আম করে ডরায়। এখন মিছিল শুরু হলে পুলিশ এক কোনার যায় খাড়ায় যা, কয় আমরা ঠিক আছি, আমরা চালান, জোরে চালান, জোরে চালান। আবার কোন পুলিশ দেখেছে নিজেরাও কয় নারায়ে তকবীর। আল্লাহ এই পুলিশদেরকে কবুল করুন, পুলিশদেরকে সহযোগিতা করবেন, বাঁকা চোখে দেখবেন না। আমাদের পুলিশগুলো অসহায়, দল আছে যেখানে পুলিশ আছে সেখানে, পুলিশগুলো অসহায়, এদেরকে সহযোগিতা করবেন। ভয় থাকবে না, দুশ্চিন্তা থাকবে না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন কে? আরো জোরে বলেন কে? আমি ইনশাআল্লাহ এখনই শেষ করব। আমার ওস্তাদ, আমি পড়তে পারলে ধন্য হতাম। ছোটবেলা থেকে জিনাদের আদরে, আর আমার আব্বার সাথে জিনার আব্বার সম্পর্ক ছিল আপন ভাইয়ের চেয়ে বেশি, মাওলানা আব্দুল গনি গাফেরাহুল্লাহ, তিনার শ্রেষ্ঠ নমুনা আমাদের মাঝে এসেছেন। আমি খুব বেশি ফলো করি জিনাকে, তিনি আজকে এখানে হাজির হয়েছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কাজী ইব্রাহিম সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ময়নামতির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ঝুমুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।